উৎসব, অনুষ্ঠান, দুর্গাপুজো, ঘুরতে যাওয়া, বিয়েবাড়ি সব কিছুই কিন্তু ডিপেন্ড করে সাজুগুজুর ওপর। কিন্তু কোথায় বেরোনোর সময় নয় মেকআপটা গন্ডগোল করবে, নয় চুল বাঁধাটা গন্ডগোল করবে। তবে আমার ক্ষেত্রে যেই সমস্যাটা বেশি হয় সেটা হলো চুলের সমস্যা। কোথাও যাওয়ার সময় চুলটা মোটে ঠিকই হতে চায় না, এদিকে সময় সাপেক্ষ, তারপরে আবার লম্বা চুল, সে যে কত রকম সমস্যার সম্মুখীন পড়তে হয়। তার জন্য কিন্তু আমি বিকল্প পথ হিসেবে খুব ইজি কয়েকটা চুল বাঁধার পদ্ধতি জেনে নিয়েছি, যেটা কিন্তু আমি আমার চুলে সবসময় অ্যাপ্লাই করি। ধরো তাড়াহুড়ো করে কোথাও যাচ্ছি, তখনও কিন্তু এইভাবে আমি চুলটা বাঁধতে পারি। আবার ধরো কোথাও একটু বিয়েবাড়ি যাচ্ছি, একটু হেভি সাজের সাথেও কিন্তু আমি চুলগুলো এরকমভাবে বাঁধতে পারি। তাই আমি স্টেপ বাই স্টেপ আজকে তোমাদের সাথে সব শেয়ার করব। তার আগে বলে দিই, welcome to my channel Nobo's লাইফে সবাইকে স্বাগতম। সবাই আমার পাশে থেকো, আর অবশ্যই নবস লাইফ চ্যানেলটা কিন্তু subscribe করে দিতে হবে, লাইক ভিডিও শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। তবে বলে দিতে পারি, সামনে কিন্তু দুর্গাপুজো, এরকমভাবে যদি চুলের style করা যায় একদম কিন্তু জমে যাবে। তো চলো বেশি কথা না বলে এবার আসল বিষয়বস্তুতে ফিরে যাওয়া যাক। তো আমি এখানে যেটা করেছি, চুলগুলোকে কিন্তু ভালো করে জট ছাড়িয়ে নিয়েছি। আর অবশ্যই চুলে জট ছাড়ানোর আগে একটা hair সিরাম ব্যবহার করেছি। আমার আগের ভিডিওগুলো তোমরা যদি ফলো করো অবশ্যই তোমরা জেনে যাবে আমি কি hair সিরাম ব্যবহার করি, আর ডিসক্রিপশান বক্সে প্রত্যেকটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। তো দেখো আমি চুলটাকে কিন্তু ভালো করে জট ছাড়িয়ে নিয়েছি। চুলে যদি জট ছাড়ানো ঠিকঠাকভাবে না হয় চুলটা বাঁধাও কিন্তু ঠিক হবে না, আর চুল প্রচণ্ড পরিমাণে ছিঁড়ে যাওয়ার প্রবণতা থাকবে। যেহেতু চুলে আজকে অনেকগুলো ক্লিপ দেবো, তারপরে চুলটা বাঁধার পরে বেশ কিছুক্ষণ আমাদের স্টে করতে হবে, সেই কারণে কিন্তু চুলের জটটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে কিন্তু দেখো মাঝখান থেকে শীতে করে চুলটাকে দুটো সেকশন করে নিয়েছি। এরপর একটা চুলের কাটার সাহায্যে, হ্যাঁ যেই কাঁটা দিয়ে খোপায় আর কি বাঁধে সেই কাঁটা দিয়েই ব্যবহার করেছি, আর এটা কিন্তু কাঠের। তো এটা দিয়ে চুল যদি সেকশন করা যায় ভীষণ ভালো হয়, যেহেতু ছুচলো খুব সুন্দর হয়, সমানভাবে হয়, তার জন্য কিন্তু আমি চুল বাঁধার সময় এই কাঁটাটাই ব্যবহার করি। তো এরকমভাবে কিন্তু আমরা চুলটাকে 6টা সেকশন করব। শীতের এক পাশে কিন্তু 3টে সেকশন হবে, আর এক পাশে কিন্তু 3টে সেকশন হবে, এইভাবে 6টা সেকশন। ব্যাস, প্রথমে যেই জিনিসটা করেছিলাম চুলটাকে অল্প একটু নিয়ে তারপরে হালকা হালকা করে গুটিয়েছি, একটু গুটিয়ে গুটিয়ে মানে পেঁচিয়ে পেঁচিয়ে নিয়ে তারপরে কিন্তু ক্লিপ দিয়ে এটাকে পিন করে নিয়েছি। আর ক্লিপটা কিন্তু আমি সাইড ক্লিপ নিয়ে নিয়ে আমি এখানে কিন্তু ববি পিন ব্যবহার করেছি, are you pin কিন্তু খুব কম ব্যবহার করেছি। মানে মোট কথা 4-5টা ক্লিপের মাধ্যমে কিন্তু এত সুন্দর hair style টা তোমরা করতে পারবে। তো দেখতে থাকো, এরকমভাবে দেখো চুলগুলো অল্প অল্প করে নিয়ে গুটিয়ে নিয়ে তারপরে পিন আপ করে নিয়েছি। এরকমভাবেই কিন্তু প্রত্যেকটা সেকশনের চুলগুলোকে ভালো করে পিন আপ করে নিতে হবে। তো আমার চুলটা দেখে বুঝতেই পারছো আমি এখানে hair সিরাম ব্যবহার করেছি, এই কারণে কিন্তু চুলে কোনো রকমের কোনো জট পড়েনি। আর hair সিরামটা চুলের জন্য ভীষণ ভালো, চুলটাকে গ্লসি রাখবে, হাইড্রেট রাখবে। আর একটা ভালো কথা, আমি যেইভাবে hair style করছি কোনো hair স্প্রে, কোনো দামি দামি ক্লিপ, গার্ডার ছাড়াই কিন্তু ইজিলি এই hair style গুলো করা যায়। তো তোমরা দেখতে পারো।
আর সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও, তাই কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। প্রীতির এক সাইডে কিন্তু আমার তিনটে সেকশন করা কমপ্লিট, এবার আর একটা সাইডের পালা। ওখানেও কিন্তু কাটার মাধ্যমে চুলটাকে সোজাসুজিভাবে নিয়ে তারপর কিন্তু সেমভাবে গুটিয়ে গুটিয়ে চুলটাকে পিন আপ করবো। আর অবশ্যই ববি পিন দিয়ে। তো দোকানে গেলে যে কোনো লোকাল মার্কেটে গিয়ে বললেই হবে, দোকানে গিয়ে বললেই হবে ববি পিন দাও, ইজিলি ববি পিন তোমরা পেয়ে যাবে। তো আমি চুলের ক্ষেত্রে কিন্তু তিন রকমের পিন ব্যবহার করি, একটা হলো you pin, একটা হলো সাইড ক্লিপ, হ্যাঁ, আর একটা হলো ববি পিন। তো ববি পিন দিয়ে চুল বাঁধতে কিন্তু ভীষণ ভালো হয়, যেহেতু একটু সরু সরু চুলটা কিন্তু ভার হয়ে থাকে না, আর চুল কিন্তু ছিঁড়েও যায় না অত বেশি না, ঠিকঠাক করে ইউজ করতে পারলে চুল কিন্তু ছিঁড়ে যায় না। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার চুলের 6টা সেকশন করা একদম কমপ্লিট। যাতে চুলগুলো না খুলে যায়, 6টা সেকশন যাতে ঠিকঠাক থাকে, তার জন্য কিন্তু আমি আরও একটা পিন ব্যবহার করে নিয়েছি। এরপরে দেখো একটা ক্লাচারের মাধ্যমে, অবশ্যই কিন্তু ক্লাচারটা একটু বড় হতে হবে, ক্লাচারের মাধ্যমে কিন্তু অল্প কয়েকটা চুল নিয়ে ক্লাচার দিয়ে আটকে দেবো, আর বাদবাকি যে চুলগুলো রয়েছে সেগুলো দিয়ে এবার আমার কিন্তু কাজ শুরু। তো দেখো চুলগুলো যেহেতু ভালো করে আঁচড়ে নিয়েছি, এখন চুলে তো কোনো জট পড়ার ব্যাপারই নেই। তারপর বাকি যেই চুলগুলো আছে সেই সব চুলগুলোকে নিয়ে একটু পেঁচিয়ে পেঁচিয়ে ক্লিপের ওপর থেকে রাউন্ড করে দিতে হবে। আর যেহেতু খোপা করবো, একটু ট্র্যাডিশনাল লুক থাকবে, সেহেতু কিন্তু যেই চুলগুলোকে পেঁচাবো সেগুলো একটু টেনে টেনে একটু ফ্লপি করবো, যাতে একটু দেখে মনে হয় চুলটা ফোলা কিংবা খোপাটা যাতে অনেকটা বড় হয়। যাদের ছোট চুল তারাও কিন্তু এই hair style টা করতে পারো, আর যাদের বড় চুল তাদের জন্য তো ইজিলি, তবে ছোট চুলেও কিন্তু দারুণ হয়। এবার কিন্তু চুলগুলোকে ভালো করে ক্লিপ দিয়ে আটকে নেওয়ার পালা। আমি এখানে জিপির সাইড ক্লিপ ব্যবহার করেছি। জিপির ক্লিপটা কিন্তু খুব শক্তপোক্তভাবে চুলটাকে আটকে রাখে। আমি এখানে 3 থেকে 4টে ক্লিপ ব্যবহার করেছি, মানে আমার বড় চুলে 3 থেকে 4টে ক্লিপ ব্যবহার করেছি, তাতেই হয়ে গেছে। Are you pin দিয়ে কিন্তু মাঝখানে যে চুলটা সেখানে কিন্তু আটকে দিয়েছি। আর আমি এখানে জেপির ক্লিপ এই কারণেই ব্যবহার করেছি, জেপির ক্লিপটা অনেকক্ষণ আটকে ধরে থাকে চুলটাকে শক্ত করে, আর কিন্তু জেপির ক্লিপে না চুল ছিঁড়ে যায় না। এবার আমি তোমাদেরকে একটা কাহিনী বলি। আমি যেখানেই যাই না কেন চুলে একটু ফুল দেওয়ার চেষ্টা করি। শাড়ি আর চুলে ফুল দেওয়াটা আমার দারুণ লাগে, আর শাড়ির সাথে যদি চুলে ফুল না দিই কীরকম একটা লাগে না। তো যেখানেই যাব হয় ফুল কিনে আনার সমস্যা, নয়তো ফুল কাউকে দিয়ে দিতে হবে। একা একা কিছুতেই আগে পারতাম না। তারপরে জানো তো আমি মেলায় গেছিলাম, মেলায় গিয়েই 30 টাকা দামের এই ফুলটা এনেছি। যে ফটোতে তারপরে ঠাকুরের গলায় যে ফুলগুলো দেয় ওই প্লাস্টিকের ফুল নিয়ে এসেছি, যাতে আমি সব জায়গায় দিতে পারি। আর ফুলগুলো তো একটু বড় বড়, সেই কারণে কিন্তু আমি মালাটাকে কী করেছি শোনো, মালাটাকে কিন্তু দুটো ভাঁজ করেছি, মাঝখান থেকে একটু বেঁধে নিয়েছি ঢিলে করে, তারপরে দুটো ভাঁজ করে কিন্তু এ মাথা ও মাথা you pin দিয়ে আটকে নিলেই একদম সুন্দর তৈরি। তো খোপার নিচ থেকে একটু ঘুরিয়ে দিলে খোপাটাও বেশ দারুণ লাগে, একটা ক্লাসি লুক আসে, একটা trending লুক আসে।
তো দেখো আমার এখানে কিন্তু খোপাটা করা একদম তৈরি, একদম হয়ে গেছে। এবার তোমরা নিজেরা বলো তো কেমন লাগছে। দেখলে কত কম সময়ের মধ্যে চুলে খোপায় ফুল দিয়ে সুন্দর করে স্টাইলিশভাবে চুলটা বেঁধে ফেললাম। তোমরাও কিন্তু ইজিলি পারবে। আর এটা খুব ভালো লাগে শাড়ির সাথে, আমার তো ভীষণ ভালো লাগে, একটা ট্রেন্ডি লুক দেয়। যাই হোক, একই কথা বারবার বলে ফেলছি। এবার দেখো স্টেপ 2, এটা হলো আমি ধরো কোথাও যাচ্ছি এমার্জেন্সি কুর্তি কিংবা চুড়িদারের সাথে, কিন্তু আমাকে চুলটা একটু style করে বাঁধতে হবে। সেই ক্ষেত্রে আমি কি করি, চুলগুলোকে কিন্তু ভালো করে আঁচড়ে নিই, তারপরে কিন্তু সব চুল একসাথে ধরি, নিচ থেকে কয়েকটা চুল বাদ দিই আর ওপর থেকে কয়েকটা চুল নিয়ে কিন্তু ক্লাচারের মাধ্যমে ভালো করে কিন্তু চুলগুলোকে আটকে নিই। আটকে নেওয়ার পরে কি হয়, বাদবাকি সব যেই চুলগুলো থাকে সেই সব চুলগুলোকে একসাথে ধরে ভালো করে চুলটাকে পেঁচাই, মানে একটু হালকা হালকা করে পেঁচাই, কিন্তু চুলগুলোকে ভালো করে পেঁচিয়ে নিয়ে ক্লিপের ওপর থেকে নিচ পর্যন্ত রাউন্ড রাউন্ড করে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু একদম তৈরি। তারপরে 3 থেকে 4টে সাইড ক্লিপ দিয়ে আটকে নিলেই আমার এই স্টাইলিশ খোপাটাও কিন্তু একদম তৈরি। এই চুলটা বাঁধতে 2 মিনিট সময় লাগে। আর দেখো কি সুন্দর লাগছে, ক্লিপটাও অত বোঝা যাচ্ছে না, কিন্তু খোপাটা কিন্তু বেশ বড় হয়েছে। আমি কিন্তু কোথাও যাওয়ার সময় এমার্জেন্সির সময় এরকমই করি। আমি আরেকটু style করার জন্য কিন্তু সামনে দিয়ে একটু চুল বার করে দিই। দেখো কত সুন্দর লাগছে, ভালো লাগছে না? আমার এটা দারুণ লাগে, না বেশি ফোলা, না বেশি ফ্লপি, না বেশি টাইট, না বেশি লুজ, জাস্ট দারুণ। সালোয়ারের সাথে তারপরে কুর্তির সাথে একদম পারফেক্ট যায়, 3 পিস, 1 পিস, 2 পিস সব কিছুর সাথে পারফেক্ট। তো দেখো খোপাটা কিন্তু একদম পারফেক্ট শেপ এসছে। যাদের ছোটো চুল তারা এরমভাবে ইজিলি দিতে পারো, তবে বড় চুলে কিন্তু এটা বেশি ভালো হয়। এবার স্টেপ নাম্বার 3, যেটা আমি সবসময় করে থাকি এমার্জেন্সির সময়, কোনো কিছু দরকার নেই, কোনো style পাচ্ছি না, তখন কিন্তু আমি এটা করি। এবার যে চুলটা বাঁধবো এটার জন্য কিন্তু আমার কোনো ক্লিপ লাগবে না, গার্ডার লাগবে না, কোনো ক্লাচার লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র একটা চুলের কাঁটা লাগবে, তারপর 10 টাকা দামে। হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগে, যখন আমি একটু ক্লাসি শাড়িগুলো পরি তখন কিন্তু এই hair style টাই আমার থাকে, কিছু পারি বা না পারি আমার এটাই থাকে। তো সব চুলগুলো নিয়ে একদম লুজ করে খোপা করেছি, মানে যেরকম মামাসিরা খোপা করে না, একদম একটুখানি খোপা, মানে চুলটাকে হাত ঘুরিয়ে ঘুরিয়ে খোপাটা করে নিয়েছি, আর একটা কাঁটা দিয়ে দিয়েছি। আর চুলটাকে প্রচণ্ড পরিমাণে একটা মানে আলগা আলগা রেখেছি যাতে চুলে টানও না পড়ে আর দেখতে খুব ভালো লাগে। ওই হয়ে হয়ে অষ্টমী কিংবা নবমীর দুপুরে একটা খাদি শাড়ি, সঙ্গে এরকম একটু hairstyle, আর থাকবে অক্সিডাইজের জুয়েলারি, ওয়াও, আর একটা মিন্ট কালারের লিপস্টিক, জাস্ট ওয়াও লাগবে সাজটা, একটু ভেবে দেখো তো। তবে আমার কিন্তু সবচেয়ে ফেভারিট এই hair style টা, আমি ভীষণ কমফোর্টেবল ফিল করি। তো এটাই ছিল আমার আজকের 3টে টিউটোরিয়াল, মানে লং hairstyle আর কি। তো এরপরে আমি আরও শেয়ার করবো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক subscribe করতে কিন্তু একদমই ভুলো না। চলো টাটা।